Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে যদি একটি নারকেল গাছের গোড়া থেকে অনুভূমিক তলে কুড়ি মিটার দূরের একটি বিন্দু সাপেক্ষে গাছটির অগ্রভাগের উন্নতি কোণ ষাট ডিগ্রি হয়, তবে গাছটির উচ্চতা হিসাব করে লেখো। তাহলে প্রথম যে যে অনুযায়ী লেখা আছে বা যে অনুযায়ী প্রশ্নটা দেওয়া আছে অনুযায়ী সেই অনুযায়ী একটা ছবি এঁকে ফেলতে হবে। তো এখানে নারকেল গাছ নারকেল গাছ এবং অনুভূমিক তল, তাহলে এটা মনে করলাম সেই অনুভূমিক তল, আর এখানে আঁকবো একটা নারকেল গাছ। তো নারকেল গাছে আঁকতে হবে তার কোনো মানে নেই, আমরা সাধারণত একটা সরলরেখা দিয়েও নারকেল গাছকে প্রকাশ করতে পারি। হাতে সময় থাকলে এঁকে দিও, বাট সময় না থাকলে কেবল একটি সরলরেখা দিয়ে নারকেল গাছকে দেখাতে পারি। মোটামুটি একটা আঁকার চেষ্টা করছি। মোটামুটি এরকম একটা, এটা মোটামুটি একটা নারকেল গাছ এঁকেছি। এখন অনুভূমিক তলে এটা কুড়ি মিটার দূরের যে বিন্দুটা আছে, নারকেল গাছটা হলো এবি, আর কুড়ি মিটার দূরের বিন্দুটা হলো সি। এখান থেকে যদি দেখা হয় তাহলে এর উন্নতি কোণে ষাট ডিগ্রি, এটা উন্নতি কোণ মানে উপর দিকে তীর চিহ্ন দিতে হবে যেহেতু এটা উন্নতি কোণ। তো যাই হোক, এরকম একটা হলো। এখন এ বি সি ত্রিভুজ তৈরি হয়েছে, যার এ বি নারকেল গাছটির উচ্চতা, এটার মান বের করতে হবে। আর বি থেকে সি পর্যন্ত এটা আছে কুড়ি মিটার, এটা আছে কুড়ি মিটার, আর এই কোণ এ সি বি ষাট ডিগ্রি দেওয়া আছে। তাহলে এই কোণের সাপেক্ষে এটা হলো লম্ব, যার মান আমরা বের করব, আর এটা হলো ভূমি, যার মান কুড়ি মিটার দেওয়া আছে। তাহলে আমাদের প্রথমে লিখে নিতে হবে যে এ, বি এবং সি কোনটা কি ধরেছি। তাহলে লিখবো যে ধরা যাক ধরা যাক নারকেল গাছটি নারকেল গাছটি এ বি ও এর গোড়া থেকে এর গোড়া থেকে এর গোড়া থেকে অনুভূমিক তলে কুড়ি মিটার দূরে বিন্দুটি হলো সি। তাহলে এবিসি একটি সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে, সেটা লিখব। এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার এবি এর মান বের করতে হবে। এবি সমান প্রশ্ন চিহ্ন, বিসি এটা কুড়ি মিটার দেওয়া আছে, আর কোণ এসিবি সমান ষাট ডিগ্রি, কোণ এসিবি সমান ষাট ডিগ্রি। অতএব দেখো এটা অ্যাকচুয়ালি এবি, এবি হলো লম্ব, বিসি হলো ভূমি। লম্ব জানা নেই, বের করতে হবে, আর বিসি জানা আছে। তাহলে জানা নেই এবং জানা আছে এই দুটো বাহু আমি নেব। তো এখানে অতএব এবি বাই বিসি, এখানে এবি হলো লম্ব আর বিসি হলো ভূমি। তাহলে লম্ব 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 বাই ভূমি এটা সমান ট্যান থিটা, অর্থাৎ ট্যান ষাট ডিগ্রি, বা এবি এর মান বের করতে হবে, আর বিসি, বিসি এর মান আছে কুড়ি, কুড়ি মিটার সমান ট্যান থিটা এর মান রুট থ্রি। তাহলে এখান থেকে পাই ট্যান ষাট ডিগ্রি মান রুট থ্রি, তাহলে এখান থেকে পাই এবি সমান কুড়ি রুট থ্রি। তাহলে কি হলো, তাহলে নারকেল গাছটির উচ্চতা কুড়ি রুট থ্রি মিটার আমরা লিখতে পারি। আর যদি রুট থ্রির মান বসাই তাহলে কুড়ির সাথে সেটা গুণ করে লিখতে হবে। তাহলে কুড়ি রুট থ্রি সমান কুড়ি ইন্টু রুট থ্রি মান one point seven three two সমান one point seven three two, কুড়ি দিয়ে গুণ করবো, তো শূন্যটা পরে লিখবো, বরং দুই দিয়ে গুণ করি। দুই দিয়ে গুণ করলে দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, সাত দুগুণ চোদ্দ, চার হাতে এক, দুই দুগুণ দুই এক দুই একে তিন, তাহলে এটা হলো চৌত্রিশ চৌষট্টি, চৌত্রিশ চৌষট্টি, আর একটা শূন্য হবে। এরপরে এক দুই তিন, তিনটি অঙ্কের আগে দশমিক, তিন দশমিকের পরে তিনটি অঙ্ক থাকবে, এক দুই তিন, এখানে দশমিক থাকবে, তাহলে সমান এটা চৌত্রিশ দশমিক চৌষট্টি। অতএব নারকেল গাছটির উচ্চতা কুড়ি রুট থ্রি মিটার বা চৌত্রিশ দশমিক ছয় চার মিটার।
অতএব নারকেল গাছটির উচ্চতা কুড়ি রুট থ্রি মিটার বা চৌত্রিশ দশমিক ছয় চার মিটার। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।